নমস্কার, রাত 10:30টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
ভোটের আগে নবান্নকে চাপ কমিশনের, ভিন রাজ্যে অবজারভার করে পাঠানো হবে স্বরাষ্ট্র সচিব সহ বাংলার 25 আমলাকে। ট্রেনিং এর নির্দেশ। 2রা ফেব্রুয়ারি দিল্লিতে মমতা কমিশন বৈঠক। বিমান ভেঙে মৃত্যু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। রানওয়ে দেখতে পাচ্ছি না এটিএসকে বলেছিলেন পাইলট। সুপ্রিম কোর্টের নেতৃত্বে তদন্ত চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অগ্নি বিপর্যস্ত আনন্দপুরের কারখানা থেকে আজও 5 কঙ্কাল উদ্ধার, মৃতের সংখ্যা বেড়ে 21। নিখোঁজদের পরিবারদের নিয়ে বিক্ষোভের হুঙ্কার শুভেন্দুর, চাকরির আশ্বাস মমতার। এসআইআর নিয়ে কেন্দ্রকে তোপ মমতার, আমরা লড়াই করব, কেউ আত্মহত্যা করবেন না, সিঙ্গুরের মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রীর। প্রয়োজন পড়লে কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি। রবীন্দ্রনাথ নাকি শান্তির জন্য নোবেল পেয়েছিলেন, বাংলায় এসে কবিগুরুকে নিয়ে ভুল তথ্য bjp র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের। ওরা বাংলাকে জানে না, প্রতিক্রিয়া তৃণমূলের।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
নবান্নের ওপরে কি চাপ বাড়াচ্ছে কমিশন, এমনই প্রশ্ন উস্কে দিয়ে স্বরাষ্ট্র সচিব সহ রাজ্যের 25 জন আমলাকে ভিন রাজ্যে অবজারভার হিসেবে পাঠানোর ভাবনা কমিশনের। এজন্য তাদের প্রশিক্ষণ দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে এসআইআর ইস্যুতে 2রা ফেব্রুয়ারি দিল্লিতে কমিশনের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অভূতপূর্ব নির্দেশ নির্বাচন কমিশনের। রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ভিন রাজ্যে নির্বাচনের কাজে অবজারভার করে পাঠানো হবে। সেজন্য প্রশিক্ষণ নিতে হবে স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনাকে। শুধু মিনাই নন, আইএএস ও আইপিএস মিলিয়ে মোট 25 জন আমলাকে দেওয়া হয়েছে একই নির্দেশ। আগামী 5 ও 6 ফেব্রুয়ারি তাদের প্রশিক্ষণের সময় ধার্য করা হয়েছে। কমিশনের পক্ষ থেকে রাজ্য সরকারকে ভিন রাজ্যে অবজারভার হিসেবে কাজ করার জন্য আইএএস ও আইপিএসদের তালিকা চেয়ে একাধিকবার চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য কর্ণপাত করেনি, কোনো তালিকা দেয়নি। এরপর আজ কমিশনের এই নির্দেশ। রাজ্য কমিশন সংঘাতের এই আবহেই এসআইআর নিয়ে প্রতিবাদ জানাতে সরাসরি দিল্লিতে কমিশনের সদর দপ্তরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের আরও 14 জন নেতানেত্রী। 2রা ফেব্রুয়ারি দিল্লিতে যাবেন তারা। এদিকে সময়ে হিয়ারিংয়ের কাজ শেষ করার জন্য মরিয়া কমিশন। এজন্য আরও 100 জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 14 ফেব্রুয়ারি। কমিশন জানিয়েছে 1 কোটি 30 লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। 90 লক্ষ হিয়ারিং হয়ে গেছে। 7ই ফেব্রুয়ারির মধ্যে হিয়ারিং শেষ হবে। যদি একান্তই তা সম্ভব না হয়, সেক্ষেত্রে চূড়ান্ত তালিকা প্রকাশের দিন পেছোতে হবে। আকাশ বার্তা।
আপনারা কেউ আত্মহত্যা করবেন না, আমরা লড়াই চালিয়ে যাব। এসআইআর এর আবহে সিঙ্গুর থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দরকারে সুপ্রিম কোর্টে যাবেন বলেও জানিয়েছেন তিনি।
একদিকে কমিশন যখন চাপ বাড়াচ্ছে নবান্নের ওপর, তখন সিঙ্গুরের মাটি থেকেই এসআইআর নিয়ে একযোগে bjp সরকার এবং নির্বাচন কমিশনকে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভামঞ্চ থেকেই জানান, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাবেন তিনি।
দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব এভিডেন্স আছে। তুমি জেলে ভরো, তুমি গুলি করো, I don't care, আমি সব কিছুর জন্য তৈরি।
এসআইআর নিয়ে হুঙ্কারের পাশাপাশি সিঙ্গুর থেকেই মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে কৃষি এবং শিল্প দুই পাশাপাশি থাকবে। একগুচ্ছ প্রকল্পের কথাও জানান তিনি।
আজকে 1694টি পরিষেবা আজকে উদ্বোধন ও শিলান্যাস করা হয়েছে, যার জন্য 33,551 কোটি টাকা।
ওই মঞ্চেই দেবকে পাশে রেখে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আরও হাজার কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আকাশবার্তা।
ভোটের প্রচারে যাওয়ার পথে মহারাষ্ট্রের বারামতিতে বিমান ভেঙে মৃত্যু হল অজিত পাওয়ারের। বিমানে থাকা আরও 4 জনেরও মৃত্যু হয়েছে। শোকের ছায়া জাতীয় রাজনৈতিক মহলে।
বিমান দুর্ঘটনায় মৃত্যু হল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত বিমানের পাইলট সহ আরও 4 জনের। ডিজিসিএ কে উদ্ধৃত করে সংবাদ সংস্থা জানিয়েছে, বিমানে থাকা 5 জনেরই মৃত্যু হয়েছে। অজিত ছাড়াও মৃতদের তালিকায় রয়েছেন এনসিপি নেতার 2 নিরাপত্তা কর্মী এবং 2 জন বিমান কর্মী। এদের একজন পাইলট সম্ভবী পাঠক এবং অন্যজন ফার্স্ট অফিসার। সকাল 8:45 নাগাদ বারামতি বিমানবন্দরে অবতরণের সময় বিমানটি ভেঙে পড়ে। সেই বিমানেই ছিলেন শরদ পাওয়ারের ভ্রাতুষ্পুত্র তথা এনসিপি প্রধান অজিত পাওয়ার। এনসিপি সূত্রে খবর, জেলা পরিষদের নির্বাচনে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারের জন্যই মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন উপমুখ্যমন্ত্রী অজিত। একটা ব্যক্তিগত বিমানে সফর করছিলেন তিনি। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। অজিতের সঙ্গে তার গত 40 বছরের সম্পর্কের কথা তুলে ধরেন।
ये बहुत ही दुखद और दुर्भाग्यपूर्ण है। पिछले 40 साल से महाराष्ट्र के राजनीति में मेरे बहुत घनिष्ठ मित्र रहे।
শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থেকে লোকসভার বিরোধী দলনেতা rahul gandhi সহ বহু বিশিষ্ট। দাদার মৃত্যুতে শোকে মুহ্যমান সুপ্রিয়া সুলে, তাকে সমবেদনা জানান প্রিয়াঙ্কা গান্ধী।
समस्त पवार परिवार और जितने भी समर्थक हैं उनको हमारी तरफ से संवेदना और शोक। मैंने बात की सुप्रिया जी से भी और उनकी मिसेस से भी।
আজ মহারাষ্ট্রের কালো দিন বলে উল্লেখ করেছেন উদ্ধব গোষ্ঠীর শিবসেনা নেতা সঞ্জয় রাউত। বলেন, অজিত ছাড়া মহারাষ্ট্রের রাজনীতি অসম্পূর্ণ। আকাশ বার্তা।
রানওয়ে দেখতে পাচ্ছি না, এটিএসকে দেওয়া শেষ বার্তায় এমনটাই জানিয়েছিলেন অজিত পাওয়ারের বিমানের পাইলট সম্ভাবী পাঠক। হাত ঘড়ি ও পোশাক দেখে শনাক্ত করা হয়েছে অজিত পাওয়ারের দেহ।
কি কারণে অবতরণের সময় এমন মর্মান্তিক বিমান দুর্ঘটনা? আজ সকালে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ পাঁচজনের বিমান দুর্ঘটনায় মৃত্যুর পরই তা নিয়ে শুরু হয়েছে জল্পনা, বিশ্লেষণ, তথ্য অনুসন্ধান, তদন্ত। বিমানটি ভেঙে পড়ার আগে শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল তা জানতে দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ব্ল্যাক বক্স পরীক্ষা করে দেখছেন তদন্তকারীরা। তবে পাইলট সম্ভবী পাঠকের এটিসিকে দেওয়া শেষ বার্তার সূত্র ধরে প্রাথমিক অনুমান, ঘন কুয়াশার কারণে বারামতি বিমানবন্দরের রানওয়ে দেখতে পাচ্ছিলেন না ওই চার্টার্ড বিমানের পাইলট। অবতরণের আগে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসির প্রশ্নের উত্তরে প্রথমে তিনি জানান রানওয়ে দেখতে পাচ্ছেন না। এরপর আকাশে আরও একবার চক্কর কাটার পর ইতিবাচক সাড়া দেওয়ায় পাইলটকে অবতরণের অনুমতি দেয় এটিসি। তবে রানওয়ের 100 মিটার আগেই যেভাবে আছড়ে পড়ে লিয়ারজেট 45 মডেলের চার্টার্ড বিমানটি, তার কারণ দৃশ্যমানতার সমস্যাকেই মনে করছেন বিশেষজ্ঞরা।
नीचे आया था, नीचे आया था, ऐसा लग रहा था उसका क्रैश हो जाएगा, उसका क्रैश हो जाएगा, ऐसा हम सोच रहे थे, तभी क्रैश हो गया।
তবে পাইলট সম্ভবী পাঠক খুব দক্ষ এবং অভিজ্ঞ বলে জানা যাচ্ছে। আজ দুর্ঘটনার পর আগুনে ভস্মীভূত বিমানের ধ্বংসাবশেষ সরিয়ে যে পাঁচজনের দগ্ধদেহ উদ্ধার করা হয় তার মধ্যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের দেহ শনাক্ত করা হয় তার হাতঘড়ি ও পোশাক দেখে। আকাশ বার্তা।
অজিত পাওয়ারের পর কে হবেন তার উত্তরসূরি? এনসিপি থেকে কে বসবেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর কুর্সিতে? রাজনৈতিক মহলে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এনসিপিতে অন্তর্দ্বন্দ্বের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অজিত পাওয়ারের মৃত্যুতে এক বিরাট শূন্যস্থান তৈরি হলো মহারাষ্ট্রের রাজনীতিতে, যে শূন্যস্থান সহজে পূর্ণ হওয়ার নয়, স্বীকার করছেন সকলেই। মহারাষ্ট্রের অপর উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সরাসরি বলেছেনও সে কথা। কিন্তু ঘটনা হলো, তার চেয়েও বড় শূন্যস্থান তৈরি হয়েছে অজিতের দল এনসিপিতে। কে হবেন তার উত্তরসূরি? বরামতিতে মহিলাদের উন্নয়ন, শিক্ষা ও স্বনির্ভরতার লক্ষ্যে অনেক কাজ করেছেন স্ত্রী সুনেত্রা পাওয়ার। তিনি এখন রাজ্যসভার সদস্য। রয়েছেন প্রফুল প্যাটেল, এনসিপির সবচেয়ে দক্ষ অভিজ্ঞ রাজনীতিক, যার প্রশাসনিক দক্ষতা নিয়ে প্রশ্নই নেই। কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলেছেন দক্ষতার সঙ্গে। আছেন ছগন ভুজবলের মতো জনমোহিনী নেতাও। তার আবার দলিত সম্প্রদায় একচ্ছত্র আধিপত্য। এরা সকলেই দাবিদার এনসিপির শীর্ষ পদের। কিন্তু শেষ পর্যন্ত কার হাতে উঠবে চাবিকাঠি, তাই নিয়ে প্রচ্ছন্ন এমনকি প্রকট লড়াইয়ের সম্ভাবনা দেখছে রাজনৈতিক মহল। আকাশবার্তা। অজিত পাওয়ারের বিমান ভেঙে পড়ার ঘটনায় সুপ্রিম কোর্টের তদন্ত চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, এজেন্সিতে ভরসা নেই। যদিও রাতের খবর ষড়যন্ত্রের তত্ত্ব উড়িয়ে দিয়েছেন শরদ পাওয়ার।
এক সুরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী। বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুতে দুজনের গলাতেই সন্দেহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, অজিত পাওয়ার বিজেপির সঙ্গ ছাড়তে চাইছিলেন বলে সমাজ মাধ্যমে খবর বেরিয়েছিল, এই জন্যই সুপ্রিম কোর্টের নেতৃত্বে বিমান দুর্ঘটনার তদন্ত হওয়া উচিত।
He was very much with the Ruling party, but before few days ago I came to know that from social network that somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to leave the BJP. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased.
Baramati বিমান দুর্ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে ডিজিসিএ, কিন্তু এরপরেও সন্তুষ্ট হতে পারছেন না অধীর চৌধুরী। দুর্ঘটনা না ষড়যন্ত্র, এমনই প্রশ্ন তুলে তিনিও যথাযথ তদন্ত দাবি করেছেন। যদিও কলকাতায় এসে ষড়যন্ত্রের তত্ত্ব উড়িয়ে দিয়েছেন আইএনডিআই জোটের শরিক এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
इस प्लेन क्रैश में क्या हुआ, अभी शायद हम में से किसी को इस पर टिप्पणी करनी नहीं चाहिए। इसमें तहकीकात हो, इंक्वायरी हो, उसके बाद पता चलेगा क्या जहाज़ में खराबी थी, क्या मौसम ख़राब था, कोई और वजह थी, आखिर देखते हैं। लेकिन मौत मौत है ना।
এদিকে আজ দিল্লি সফরের কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু অজিত পাওয়ারের মৃত্যু সংবাদ পেতেই সেই সফর স্থগিত করা হয়েছে। আকাশ বার্তা।
এদিকে আজ আনন্দপুরের অগ্নি বিপর্যস্ত স্থল থেকে উদ্ধার হলো আরও 5টি পোড়া কঙ্কাল। মৃতের সংখ্যা 16 থেকে বেড়ে হলো 21। এখনও নিখোঁজ 23 জন। গ্রেপ্তার হওয়া ডেকোরেটর সংস্থার মালিক গঙ্গাধর দাসকে আজ তোলা হয় বারুইপুর আদালতে।
আনন্দপুরের নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর থেকেই পলাতক ছিলেন ভস্মীভূত ওই ডেকোরেটার্সের গোডাউনের মালিক গঙ্গাধর দাস। পূর্ব মেদিনীপুরের খেজুরির পূর্বচড়া গ্রামের বাসিন্দা গঙ্গাধরের মোবাইল ফোন বন্ধ ছিল। গতকাল বিকেলের পর তার খোঁজ মেলায় আটক করে প্রথমে থানায় নিয়ে আসা হয়, পরে রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃত গঙ্গাধর দাসকে তোলা হয় বারুইপুর আদালতে। এদিকে সিঙ্গুরের সভা থেকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা ও পরিবারের একজনকে সিভিকে চাকরি দেওয়ার কথা জানান। তিনি জানান, মোমো কোম্পানি এবং ডেকোরেটার্স কোম্পানি এই টাকা দেবে।
কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন। আমি ববিকে পাঠিয়েছিলাম, অরূপকে পাঠিয়েছিলাম, তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে বাও মোমোও দিচ্ছে, ওয়াও মোমো, এবং ডেকোরেটররাও 5 লাখ টাকা করে দিচ্ছে। এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিভিকে চাকরি দেওয়ার জন্য।
আজও নাজিরাবাদে মোমো কারখানা ও ডেকোরেটার্সের ভস্মীভূত গোডাউন থেকে 3টি পোড়া কঙ্কাল উদ্ধার হয়। মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 21। বাড়তে পারে মৃতের সংখ্যা। নিখোঁজের সংখ্যাটা এখনও 23। মৃত ও নিখোঁজদের পরিজনদের ডিএনএর সঙ্গে পোড়া দেহাংশের ডিএনএ পরীক্ষা করে মৃতদের শনাক্তকরণের কাজ চলছে। এদিকে অগ্নিকাণ্ডে মোমো কোম্পানি বিজ্ঞপ্তি দিয়ে জানায়, তাদের যে 3 জন কর্মচারীর মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, আজীবন নিয়মিত বেতন ও বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া হলো। আকাশ বার্তা।
দরকার হলে নিখোঁজদের পরিবারকে সঙ্গে নিয়ে বিক্ষোভে নামব। দুর্গাপুরের জনসভা থেকে আনন্দপুরের ঘটনায় হুঙ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
দুর্গাপুরে কর্মী সম্মেলনে সভাপতি নীতিন নবীনের সামনেই বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আনন্দপুরে মোমো কারখানার ভয়াবহ মৃত্যুকাণ্ডের প্রতিবাদে আগামীকালই নরেন্দ্রপুর থানা পর্যন্ত প্রতিবাদী মিছিলের ডাক দেন তিনি। ব্যবস্থা না নিলে নিখোঁজ পরিবারকে সঙ্গে নিয়ে পথে নামার হুঁশিয়ারিও দেন শুভেন্দু।
আমরা একটি প্রতিবাদ মিছিল করে নরেন্দ্রপুর থানার উদ্দেশ্যে যাব। তারপরেও যদি ওরা ব্যবস্থা না নেয়, দরকার হলে সচিবালয়ের সামনে গিয়েও যদি নিখোঁজ পরিবারকে নিয়ে বৃহত্তর ধর্ণা অবস্থান করতে হয়, ভারতীয় জনতা পার্টি সে কাজ করবে, এটুকু আমি আশ্বস্ত করতে চাই।
একই সঙ্গে এসআইআর হয়রানি নিয়ে রাজ্য সরকারকে নিশানা শুভেন্দুর। দুর্গাপুরের সভা থেকে তিনি বলেন, রাজ্যের এসআইআর এর ব্রেকফাস্টেই নাম বাদ গেছে 58 লক্ষের। লাঞ্চের পর দেখবেন তৃণমূল আর নেই। এই নিয়ে কটাক্ষ শুভেন্দুর।
7 দফাতে bjp র সঙ্গে গ্যাপ 40 লাখ। এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? 58 লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই।
সূত্রের খবর, দলের সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের কাছেও আনন্দপুরের ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা। আসন্ন নির্বাচনে এই অগ্নিকাণ্ডকে বড় ইস্যু করে তোলার লক্ষ্যে রয়েছে bjp. আকাশ বার্তা।
বিশ্ব শান্তির জন্য নাকি নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমবার বাংলায় এসে বাঙালিকে আজব তথ্য শোনালেন bjp র নবনির্বাচিত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। কটাক্ষ করতে ছাড়ল না তৃণমূল congress.
চেয়েছিলেন নিজেকে বাঙালির কাছের মানুষ প্রমাণ করে bjp র জন্য বাংলা জয়ের ভিত্তি গড়ে দিতে। সেই লক্ষ্যে গতকাল তৃণমূলের জয় বাংলা স্লোগান হাইজ্যাক করতেও পিছপা হননি তিনি। জানিয়ে সমাজ মাধ্যমে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলও। সেই নীতিন নবীনই আজ ভুল নোবেল দিয়ে বসলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরকে। দুর্গাপুরের সভায় বক্তব্য রাখতে গিয়ে bjp র নবনির্বাচিত সর্বভারতীয় সভাপতির দাবি, বিশ্ব শান্তির জন্য নাকি নোবেল পেয়েছিলেন কবিগুরু।
मैं कह सकता हूं, जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं।
মঞ্চে শেষ সময় তার সঙ্গেই উপস্থিত bjp র শীর্ষ নেতৃত্ব। নবীনের দাবিতে রীতিমতো অস্বস্তিতে পড়তে দেখা যায় তাদের। নবীনের বক্তব্য নিয়ে বিতর্কের ঝড় ওঠে বাংলার রাজনৈতিক মহলে। bjp সভাপতির দেওয়া ফুলটস বলে ছয় মারতে এক মুহূর্তও দেরি করেনি তৃণমূল congress. bjp কে বরাবর বাংলা বিরোধী বলে কটাক্ষ করা ঘাসফুল শিবিরের দাবি, তাদের কথাই ঠিক, বাংলাকে চেনেই না bjp. পদ্ম শিবিরের অবশ্য দাবি, এ নিছকই স্লিপ অফ টাং। আকাশ বার্তা।
নিউ টাউনের একটি হোটেলে 1 ঘন্টা 10 মিনিটের বৈঠক করলেন মোহাম্মদ সেলিম ও হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনের আগে উস্কে উঠল নতুন সমীকরণ। congress নিয়ে আগ্রহী নন হুমায়ুন কবির।
নথি দিয়েও মিলছে না রেহাই। ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে শুনানির লাইনে। কোথাও ট্রাঙ্ক ভর্তি নথিপত্র নিয়ে হাজির সাধারণ মানুষ, কেউ আবার না খেয়ে দিয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়ানোর ফলে পড়ে গেলেন মাথা ঘুরে।
এসআইআর এখন আর শুধু একটি প্রক্রিয়া নয়, সাধারণ মানুষের কাছে তা কার্যত হয়রানির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বালুরঘাটে শুনানি কেন্দ্রে অসুস্থ হয়ে পড়েন ৬০ বছরের দুলাল পাহান। সকাল থেকে কিছু না খেয়েই দীর্ঘক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়েছিলেন। হঠাৎ মাথা ঘুরে পড়ে যান শুনানি কেন্দ্রের সামনেই। ঘটনাস্থলে থাকা তৃণমূল নেত্রী স্নেহলতা হেমব্রম তাকে জেলা হাসপাতালে পাঠান।
গোটা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, বিজেপিরা যেভাবে চক্রান্ত করছে সাধারণ মানুষদের এই ভোটার হিয়ারিং এ দাঁড় করায়, তার পাশাপাশি সামান্যটুকু কাগজ ভুল থাকার জন্য তাদেরকে প্রমাণ দিতে হচ্ছে, প্রমাণ দেওয়ার পরেও তাদেরকে রিসিভে সই করে দেওয়া হচ্ছে না।
অন্যদিকে দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ড হারবারে রীতিমতো শোরগোল। ৭৮ নম্বর ওয়ার্ডের দাইয়ান গায়েন শুনানির নোটিশ পেয়ে ট্রাঙ্ক ভর্তি কাগজপত্র নিয়ে লাইনে দাঁড়ালেন। সঙ্গে আনলেন দাদুর কবরের মাটিও। তাঁর দাবি, দুবার নথি জমা দিয়েও বাবার সন্তান কিনা সেটা প্রমাণ করার জন্য শুনানিতে ডাক পেয়েছেন।
সমস্ত কিছু নিয়ে এসেছি এবং ঠাকুরদাদার বাবার কবরের মাটি এনেছি। ওরা পারলে ডিআই টেস্ট করুক, আমি এখানকার নাগরিক কি না।
নথি রয়েছে, তবুও প্রমাণের লড়াই চলছে। এই হয়রানির শেষ কোথায়, প্রশ্নটা থেকেই যাচ্ছে। আকাশ বার্তা।
জামিনে মুক্তির পর বীরের সংবর্ধনা দেওয়া হলো তৃণমূলের দুই কর্মীকে। ইটাহার হাই স্কুলে এসআইআর এর সময় ভাঙচুরের ঘটনায় তাদের গ্রেপ্তার করা হয়েছিল। জেল থেকে বেরোতেই গাঁদা ফুলের মালা পরানো হলো তাদের।
ইটাহার হাই স্কুলে এসআইআর কেন্দ্রে ভাঙচুর কাণ্ডে গ্রেফতার করা হয়েছিল দুই তৃণমূল কর্মী আতাবুল হক ও আবুজার আকাশকে। গতকাল বাড়ি ফেরার পর তাদের গাদার মালা পরিয়ে সংবর্ধনা জানায় তৃণমূল দল। বিষয়টিকে নিয়ে তৈরি হয় রাজনৈতিক তরজা।
সেদিন একজন মারা গেছিল এসআইআর আতঙ্কে ফাঁসি লাগিয়ে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে তারা ভাঙচুর করেছিল, অ্যারেস্ট হয়েছে এবং মাননীয় বিচারপতি তাদের জামিন দিয়েছে, জামিন মঞ্জুর করেছে। তা সেক্ষেত্রে আমরা আইনকে সম্মান জানাই।
গ্রেপ্তার করার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হালকা ধারা দিয়ে তারা জামিন পেয়েছে এবং জামিন পাওয়ার পর তারা বাড়িতে নিয়ে যাওয়ার পর তাদেরকে বীরের সম্মান দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। বিশেষ করে সমাজবিরোধী যারা আছে তাদেরকে মদত দিয়ে এইভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে।
বৃহস্পতিবার ইটাহার হাই স্কুলের এসআইআর কেন্দ্রে ভাঙচুর কাণ্ডে তৃণমূলের দুই কর্মীর বিরুদ্ধে অভিযোগ তোলেন ইটাহারের বিডিও। তার অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ইটাহারের চাবর এলাকা থেকে দুজনকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারাসহ একাধিক ধারায় তাদের আদালতে তোলা হয়। তবে মঙ্গলবার জামিন পান ওই দুই তৃণমূল কর্মী। জামিন মুক্ত হয়ে এলাকায় ফেরার পরই সংবর্ধনা নিয়ে শাসক ও বিরোধী দুই পক্ষের মধ্যেই চাপানোতর দেখা গিয়েছে। আকাশ বার্তা।
সিবিআই এর আর্জি মেনে শেষ পর্যন্ত বীরভূম থেকে সরে গেল বগটুই মামলা। আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ মামলাটি রামপুরহাট থেকে পূর্ব বর্ধমান জেলায় সরানোর নির্দেশ দেন।
সাক্ষীদের প্রভাবিত করা হচ্ছে এই দাবি তুলে বগটুই মামলা অন্যত্র সরানোর আর্জি জানিয়েছিল তদন্তকারী সংস্থা সিবিআই। আজ সেই আর্জি মেনে কলকাতা হাইকোর্টের বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ মামলাটি পূর্ব বর্ধমান জেলায় সরানোর নির্দেশ দেয়। এতদিন মামলাটি চলছিল বীরভূমের রামপুরহাট মহকুমা আদালতে। 2022 সালের 21শে মার্চ রামপুরহাটের দাপুটে তৃণমূল নেতা ভাদু শেখকে বোমা মেরে খুন করা হয়। অভিযোগ, সেই রাতেই ভাদু অনুগামীরা বগটুই গ্রামে হামলা চালিয়ে একাধিক বাড়িতে আগুন ধরিয়ে দেয়। জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হয় 10 জনের। হাইকোর্টের নির্দেশে সেই বগটুই মামলার তদন্তভার পায় সিবিআই। এতদিন তার শুনানি চলছিল রামপুরহাট মহকুমা আদালতে। মামলায় প্রায় 100 জন সাক্ষীকে প্রভাবিত করা হচ্ছে বলে দাবি করে সিবিআই। আদালতে সাক্ষীরা বয়ান বদলে ফেলছেন বলেও জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সাক্ষীদের প্রভাবমুক্ত করতে বগটুই মামলা অন্য জেলায় স্থানান্তরের আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় সিবিআই। সেই আর্জি মেনেই বগটুই মামলা সরানো হলো পূর্ব বর্ধমান জেলায়। আকাশ বার্তা।
উত্তর 24 পরগনার হাসনাবাদে সর্বসাধারণের অ্যাম্বুলেন্স বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতি সেলিম মোল্লার বিরুদ্ধে। শুধু এলাকাবাসীরা নন, একই অভিযোগে সরব হয়েছেন তৃণমূল কর্মীরাও। ক্ষোভে ফুঁসছেন তারা।
অঞ্চল সভাপতি যিনি কাগজ কলমে আছেন তিনি আব্দুর রহিম গাজী, কিন্তু অঘোষিতভাবে যিনি অঞ্চল সভাপতি অঞ্চল থেকে পরিষেবা দিচ্ছেন বা চালাচ্ছেন তিনি হলেন সেলিম মোল্লা ওরফে পেন্টু মোল্লা। এনার নেতৃত্বেই এই কাজটা হয়েছে। এই অ্যাম্বুলেন্সের পরিষেবা আমরা আর পাই না, অ্যাম্বুলেন্সটাকে বিক্রি করা হয়েছে। আবার একটা পাটলিখানপুর অঞ্চলে অ্যাম্বুলেন্স আসুক, মানুষ পরিষেবা পাক।
এখনো আতঙ্কে আনন্দপুরের বেঁচে ফেরা শ্রমিকরা। ফিরব সেই খবর নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।